সাপ্তাহিক উত্তর দিগন্তের ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি, আমি এম এ জাফর লিটন। দর্শক, মুসলিম উম্মার দুয়ারে করোনার চেয়ে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশ ও প্রবাসের সকল বন্ধু ও মুসলিম ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদ মোবারক। যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গম্ভীর্যের মধ্য দিয়ে আগামীকাল সোমবার সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। আত্মত্যাগ ও আত্মসমর্পণ এবং নিজেকে উৎসর্গ করার মহিমায় উদ্ভাসিত মুসলিম উম্মার বৃহত্তম ধর্মীয় উৎসব হচ্ছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার অন্যতম শিক্ষা হচ্ছে মনের পশু অর্থাৎ কুপ্রবৃত্তিকে পরিত্যাগ করা। ঈদুল আজহা শুধু পশু কুরবানির আনুষ্ঠানিকতাই নয়, ঈদুল আজহা সমগ্র মুসলিম বিশ্বের আত্মত্যাগ ও আত্মসমর্পণ ও আত্মোপলব্ধিকে শিক্ষা দেয়। ধর্মপ্রাণ মুসলমানরা ঈদের নামাজ আদায় ও পশু কোরবানির মধ্য দিয়ে পালন করেন ধর্মীয় দ্বিতীয় বৃহত্তম এই ঈদুল আজহা উৎসব। ইসলামের পরিভাষায় কোরবানি হলো নির্দিষ্ট পশুকে একমাত্র আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে তারই নামে জবেহ করা। মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগ ও অনুপম আদর্শের প্রতীকী নিদর্শন হিসাবে প্রায় 4500 বছর ধরে মুসলমানরা ঈদুল আজহা উদযাপন করে আসছে। আল্লাহ রাব্বুল আলমিনের নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণপ্রিয় পুত্র হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন। অনন্য এ ঘটনার স্মরণেই ঈদুল আজহার কোরবানির প্রচলন। মহান আল্লাহ পাকের প্রতি আনুগত্য এবং তারই রাহে সর্বোচ্চ আত্মত্যাগের এ ঐতিহাসিক ঘটনার ধারাবাহিকতায় মুসলিম বিশ্বে কোরবানি ও ঈদুল আজহা উদযাপিত হয়ে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, ঈদুল আজহার দিন কোরবানির চেয়ে আর কোনো কাজ আল্লাহর কাছে অধিক পছন্দীয় নয়। অন্যত্র বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি দিল না, সেজন্য আমার ঈদগাহে না যায়। কোরবানির পশুর গোশত তিন ভাগে ভাগ করে এক ভাগ আত্মীয় স্বজনকে, আরেক ভাগ গরিবদের মধ্যে বন্টন এবং এক ভাগ নিজেরা খাওয়া সুন্নত। ঈদুল আজহার দুই রাকাত নামাজ জামাতে আদায় করা ওয়াজিব। কোরবানির 10 জিলহজ থেকে 12 জিলহজের যে কোনো দিন করা যায়, তবে প্রথম দিন কোরবানি করাই হচ্ছে উত্তম। এই উৎসবের মধ্য দিয়ে সামর্থ্যবান মুসলমানগণ কোরবানিকৃত পশুর মাংস আত্মীয় প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দেন এবং সমাজে সাম্যের বাণী প্রতিষ্ঠিত করেন। পবিত্র ঈদুল আজহার প্রকৃত শিক্ষা ও ত্যাগের আদর্শ ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিফলিত হোক, এই কামনা করছি। ঈদ ও আজহা দুটি আরবি শব্দ। ঈদের অর্থ উৎসব, আনন্দ, আর আজহার অর্থ হচ্ছে ত্যাগ বা উৎসর্গ করা। আর এজন্যই কোরবানির ঈদকে ঈদুল আজহা বলা হয়। অন্যদিকে কোরবানি শব্দের শাব্দিক অর্থ হলো নৈকট্য অর্জন করা, কারো কাছাকাছি যাওয়া। মুসলমানদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যুগ যুগ ধরে চলে আসছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে পবিত্র কোরআনের কারিমে বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান নির্ধারণ করে দিয়েছি, যাতে তারা ওই পশুদের জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে। আর তোমাদের প্রতিপালক তো এক আল্লাহই, তোমরা তারই অনুগত হও। সূরা হজ। মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামের ঐতিহাসিক ঘটনার পরিপ্রেক্ষিতেই কোরবানি ইবাদতের মর্যাদা লাভ করেছে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য স্বীয় পুত্রকে কোরবানি করতে বললেন। তখন কোনো সংশয় তথা কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে যখন কোরবানি করতে উদ্যত হলেন, তখন দুম্বা কোরবানি হয়ে গেল। তারপর থেকে পশু কোরবানি অজেব এবং দেওয়া চালু হয়। মানব জাতিকে একনিষ্ঠ শিক্ষা দেওয়াই হলো এই কোরবানির মর্মার্থ। ভোগে নয়, ত্যাগই সুখ, এই নীতি কোরবানির মাধ্যমেই পরিপুষ্টিত হয়। বৃহত্তর জনকল্যাণে ব্যক্তি স্বার্থ বিলিয়ে দেওয়ার শিক্ষা দেয় এই কোরবানি। ত্যাগ ও ব্যক্তি স্বার্থ বিসর্জন দেওয়া ব্যতীত সমাজ ও সভ্যতা বিনির্মাণ সম্ভব হয়নি কোনো কালে। প্রতীকী কোরবানি হিংসা, বিদ্বেষ ও ভেদাভেদের দেয়ালে কালো পাথর চূর্ণ করতে সম্প্রীতি ও সহনশীল শিক্ষা দেয়, শোষণমুক্ত সমাজ গঠনে কার্যকর ভূমিকা রাখে। ত্যাগের মহিমায় মহিমান্বিত প্রতি বছর ঈদুল আজহা আমাদের মাঝে ফিরে আসে। স্বার্থপরতা পরিহার করে মানবতার কল্যাণে নিজেকে উৎসর্গ করা কোরবানির মহান শিক্ষা। মানবিক মূল্যবোধে উদ্ভাসিত ঈদুল আজহা হিংসা, বিদ্বেষ, লোভ, ক্রোধকে পরিহার করে সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠায় আত্মনিবেদিত হতে আমাদের উদ্বুদ্ধ করে। প্রতি বছর ঈদ মুসলমানদের সামাজিক ও সাংস্কৃতিক বন্ধনকে সুদৃঢ় করে, পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতির সংযোগ মোহনায় দাঁড় করিয়ে সামাজিক মানবতাবোধের শক্তিকে বলীয়ান করে। কোরবানি মুসলমানদের সব কর্মের উদ্দেশ্য ও নিয়ত সম্পর্কে সুস্পষ্টতা দেয়। ঈদুল আজহার সঙ্গে আর্থসামাজিক উন্নয়নের বিশেষ সম্পর্ক পরিলক্ষিত হয়। কোরবানি ঈদকে কেন্দ্র করে দেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ ও খামার ব্যবসায়ীরা বিশেষ পুঁজি বিনিয়োগ করে। শুধু ঈদ পূর্ববর্তী এক সপ্তাহে পশু ও কোরবানির সরঞ্জামাদি ক্রয় বিক্রয় ও পশু পরিবহন ইত্যাদি খাতে দেশে কোটি কোটি টাকা লেনদেন হয়। বিত্তবান মুসলমানদের দান সদকার মাধ্যমে বিশাল অঙ্কের অর্থ নিম্ন আয়ের মানুষের কাছে হাত বদল হয়, ফলে দেশের অর্থনীতির গতি সঞ্চালিত হয়। আসুন আমরা প্রতিবেশীদের প্রতি সদয় হই এবং মানুষের কল্যাণে সর্বদা নিয়োজিত রাখি। পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক।